পাথর নিজের ওজন আর মজবুতিতে অহংকার করে থাকে, কারণ আগুন তাকে পোড়াতে পারবে না, হাওয়া উড়াতে পারবে না। কিন্তু যখনই পাথর কোনো নদীর সামনে আসে তখন নদী তাকে ডুবিয়ে দেয়। অহংকারী পতনের কারণ হয়ে থাকে পাথরের। জ্যোতিষ আলোচনায় আজকের আলোচনার বিষয় তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। না নেগেটিভ না পজিটিভ, কিছু আলাদা করব না, একদম সত্য ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা সমস্ত বছরটা কিভাবে এবং কেমন ভাবে কাটাবেন সেইটা কিন্তু আপনার উপর নির্ভর করবে। ভিডিওটা শুনলে, তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনুন, জানতে পারবেন কেমন করে কোন কোন মাস আপনাদের জন্য ভালো আর কোন কোন মাসে সাবধানতার দরকার। নমস্কার, আমি শ্রী বাৎস্য বাবুল শাস্ত্রী। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা লাইক কমেন্টস দিন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের আপনারা শেয়ার করুন এই চ্যানেলটা, যাতে তারাও এই চ্যানেল থেকে উপকার পায়। তুলা রাশির জন্য স্বাস্থ্যের দিক থেকে দেখা যায় যে এক নম্বর ঘর যেটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে স্বাস্থ্য দেখা হয়। দু হাজার পঁচিশ সালে আপনাদের যে বিভিন্ন মিশ্রিত ফল দিচ্ছে, তবে গত বছরের তুলনার ফল কিন্তু ভালো হবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে, যার কারণে পেট, কোমর বা বাহু সংক্রান্ত সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। একই সময়ে আবার মার্চ মাসে যখন শনির গোচর হবে তখন কিন্তু আপনাদের পেট ও মুখ সংক্রান্ত এই ধরনের কিছু সমস্যা দেখা দিতে পারে। এরপর শনি যখন গোচর হবে তখন আপনাদের শুভ ফল কিন্তু দেখা দেবে। এরপর প্রতি মাসের যে রাশিফল বেরোবে সেই রাশিফলেতে আমি বিস্তারিত আলোচনা করব মাস অনুযায়ী, আপনারা লক্ষ্য রাখবেন। পঞ্চম ভাব থেকে দেখা যাচ্ছে শিক্ষা, তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে আপনাদের গত বছরে যাদের পড়াশোনা খুব একটা মনোযোগ হয়নি, এই বছর কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এবং বর্তমান যারা বাসস্থানে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দূরে গিয়ে পড়াশোনা যারা ইচ্ছা প্রকাশ করছেন বা আপনারা চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা খুব ভালো একটা ফল দেবে এবং আপনাদের প্রচেষ্টায় আপনারা সফল হবেনই।
তুলা রাশি থেকে দেখা যাচ্ছে যে আপনাদের পড়াশোনার হঠাৎ করে কোনো বিঘ্ন হয়ে যেতে পারে যখন রাহু প্রবেশ করবে পঞ্চম ভাবে। তো আপনারা সময় থাকতে যে সময়গুলো পাচ্ছেন আপনারা কিন্তু পড়াশোনা চালিয়ে যান এবং আপনাদের যে পরিশ্রম সেটা পরবর্তীকালে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। রাহুর দৃষ্টি সপ্তম ভাবে থাকবে। যারা ব্যবসা নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে এবং যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। এছাড়া যারা চাকরি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা ফল দেবে। তো আপনারা পড়াশোনার দিকে দু হাজার পঁচিশে ভালো রেজাল্ট নিয়ে আসুন। পঞ্চম ভাব থেকে প্রেম দেখা হয়, যেখানে শনি বসে আছেন। আর এই শনি কিন্তু একটা নিরস গ্রহ। এনাদের প্রেমের সম্বন্ধে শনির অতটা ইন্টারেস্ট থাকে না। আপনারা একটুখানি ভেবে দেখুন তো, গত বছর কিন্তু আপনাদের প্রেম খুব একটা ভালো যায়নি। একে অপরের দোষ ত্রুটিগুলো নিয়ে আপনারা বেশি আলোচনা করেছেন এবং খুব একটা ভালোভাবে আপনারা প্রেম করতে পারেননি। চাই আপনার এমনি প্রেম প্রেমিকা হোক, চাই আপনাদের পরকীয়া প্রেম হোক, প্রেম তো যদি সত্যি এমনটি হয়ে থাকে তবে এবারে কিন্তু এড়ানোর সময় এসে গেছে। মার্চের পর শনির প্রভাব পঞ্চম ভাব থেকে চলে যাবে এবং পুরনো যে ভুল বুঝাবুঝিগুলো হয়েছিল সেই সমস্যার একটা সমাধান হয়ে যাবে। তবে মে মাসের পরে রাহু পঞ্চম ভাবে প্রবেশ করবে, তাই কিছু ভুল বুঝাবুঝি আবার নতুন করে শুরু হয়ে যেতে পারে। আর এই সবের মধ্যে একটা ইতিবাচক বিষয় কিন্তু হবে, যেটা কিন্তু মে মাসের মাঝামাঝি সবের মধ্যে দেখা যাচ্ছে যে পঞ্চম ভাবে বৃহস্পতির প্রভাব শুরু হবে, যা ভুল বোঝাবুঝিকে দূর করতে সাহায্য করবে। অর্থাৎ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সময়টা কিন্তু খুব একটা ভালো যাবে না। তবে মার্চ মাস থেকে মে মাসের মধ্যে সেই সময়টা কিন্তু আপনাদের পক্ষেই থাকবে। আর মে মাসের পরে সময়টা কিন্তু একটা মিশ্র ফল দেবে এবং আপনাদের প্রেম কিন্তু নতুনভাবে একটা দেখা দেবে। আর যে ভুল বোঝাবুঝিগুলো ওগুলো আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিন, দেখবেন প্রেম বিবাহ পর্যন্ত এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আসবে আপনাদের কাছে। সপ্তম ভাব থেকে বিবাহ দেখা হয়। আর বিবাহ দেখতে গেলে এখানে এই বছরেতে আপনাদের প্রথম ভাবে কিন্তু ততটা নয়, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল আছে এবং দ্বিতীয় ভাবের অধিপতিও কিন্তু মঙ্গল। আপনাদের প্রথম ভাবে মানে বছরের প্রথম দিকটা ততটা কিন্তু ফলপ্রসূ হবে না। যারা বিবাহের কথা দিয়ে ফেলেছেন সেই সংক্রান্ত সমস্যা কিন্তু এসে যাবে এবং আপনারা একটু ভালোভাবে দেখুন, অর্থাৎ বিবাহের প্রথম ধাপগুলি যে অসুবিধায় পূর্ণ হয়েছে সেই অসুবিধাগুলো বিষয় কিন্তু আপনাদের একটুখানি ভালো যোগাযোগ করে বা আপনার খোঁজ খবর নিয়ে তবে এগোন। আর এছাড়া দেখা যাচ্ছে যে বছরের দ্বিতীয় ভাগে যখন পঞ্চম ভাব থেকে শনি প্রভাব শেষ হয়ে যাবে তখন বৃহস্পতির গোচর কিন্তু আপনার দিক থেকে অনুকূল হয়ে উঠবে এবং তখন আপনি খুব ভালোভাবে একটা বিবাহের ক্ষেত্রে ফল পেতে শুরু করবেন। এছাড়া দেখা যাচ্ছে যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে প্রথম ভাবকে দেখতে এবং সাথী নবম দৃষ্টি পঞ্চম ভাবকে দেওয়ার ফলেতে যে আপনার যে কথা দিয়েছেন বিবাহের ক্ষেত্রে বা কথাবার্তা বলছেন, এই বিবাহের এই উভয়ের জন্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতিটা অনুকূল দেখা যাচ্ছে। এবং বিবাহের ব্যাপারেতে আপনার প্রথম দিকে যেগুলো অসুবিধা হয়েছে সেই অসুবিধাগুলো দূর হয়ে যাবে। মে মাসে যখন গোচর হচ্ছে তখন বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে। এর ফলেতে বৃহস্পতির যে শুভ দৃষ্টিগুলো আছে সেই দৃষ্টির দিক থেকে দেখা যাচ্ছে যে আপনাদের যে সমস্যাগুলো ছিল বছরের শুরুতে যে ছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আপনারা যারা কথা দিয়ে রেখেছেন, যাদের প্রেম বিবাহ আছে, যাদের পরকীয়াতেও তো বিবাহ অনেকে করে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি খুব ভালো আছে এবং সেটা আপনাদের অনুকূলে আছে। বৈবাহিক সম্পর্কে কথা বলতে গেলে দেখা যাচ্ছে যে বছরের প্রথম মাসে বিশেষ করে মার্চ মাস এক্ষেত্রে কিন্তু দুর্বল থাকতে পারে এবং মার্চ মাসের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হতে শুরু করবে এবং মে মাসের মাঝামাঝি পরে পরিস্থিতি অনেকটা ভালো হয়ে যাবে। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম মাসগুলিতে কিন্তু খুব একটা ভালো যাবে না, কারণ শনি দশম দৃষ্টি যেটা আছে সেটা আপনাদের দ্বিতীয় ভাবে পড়ছে। এর ফলে কি হচ্ছে, পারিবারিক সদস্যদের মধ্যে আপনার একটা কলহ সৃষ্টি করে দিতে পারে এবং আপনার কথাবার্তার ধরনের জন্য কিছু তাদের মনক্ষুণ্ণ হবে এবং আপনার পরিবারের সদস্যরা আপনার কথা নাও পছন্দ করতে পারে। এছাড়া আপনারা দেখা যাচ্ছে যে এখানে আপনার কথা অন্য কেউ হয়তো ঠিক বুঝতে পারছে না এবং এর ফলে কি হচ্ছে, তাই মার্চ মাস পর্যন্ত আপনি কিন্তু একটু সাবধানে থাকুন এবং আপনার কথাবার্তার ধরনটা একটুখানি মানে কম কথা বলাই ভালো, তাতে আপনার সম্মানের সঙ্গে কিন্তু আপনি থাকতে পারেন। মার্চ মাসের পর দ্বিতীয় ঘরে যখন শনির প্রভাব কেটে যাবে তখন ধীরে ধীরে পরিবারের যে সমস্যা, যে সামঞ্জস্য একটা তৈরি হয়ে যাবে এবং আপনার কোনো অসুবিধা হবে না। এবং এছাড়া দেখা যাচ্ছে যে ধীরে ধীরে সবকিছু যখন ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে যে কথা বললে এবছরে কিন্তু দীর্ঘ সময় আপনি কিন্তু খুব একটা ভালো প্রতিকূলতার সাথে পাচ্ছেন। বৃহস্পতি বছরের প্রথম মাসগুলিতে অষ্টম ঘরে থাকবে, এর ফলে কি হচ্ছে, তার নবম আহ দৃষ্টি কিন্তু তা আপনাদের চতুর্থ ঘরে পড়ছে। গৃহস্থলীর ক্ষেত্রে বড় ধরনের কিছু একটা সমস্যার সৃষ্টি তো হবে না। একই সময় মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির অবস্থান খুব ভালো হয়ে উঠবে এবং যা আপনার ক্ষেত্রে প্রতিটা বিষয় আপনাকে একটা সাহায্য করবে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে এই বছরে আহ দেখা যাচ্ছে যে না কোনো বড় খুব একটা সমস্যা আপনাদের আসবে না। চতুর্থ ঘর, যেখানে আপনাদের ফ্ল্যাট, জমি, বাড়ি বা গাড়ি এগুলো আপনাদের কেনাকাটার ঘর। তো সেইভাবে দেখা যাচ্ছে যে আপনাদের প্রথমভাবেও আর পুরো বছরটাই আপনাদের কিন্তু ভালো কেনাকাটার জন্য ভালো একটা সময় পাচ্ছেন। তবে কর্ম এবং প্রচেষ্টা অনুযায়ী কিন্তু আপনাকে এই ফল ভালো পাবেন। কেবলমাত্র কঠোর পরিশ্রম করে সেই পয়সায় অর্থ দিয়ে আপনি কিন্তু এই আপনার যে জমি এবং ভবন বাড়ি সম্পর্কিত আপনার যে ইচ্ছাগুলো আছে সেগুলো কিন্তু আপনি পূরণ করতে পারেন। তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে বছরের দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু খুব ভালো আপনাদের জন্য সময় আপনি পাচ্ছেন। বছরের প্রথমটাতে যতটা ভালো হলেও তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে দ্বিতীয়টা আরো ভালো। আপনি যদি কোনো গাড়ি কেনেন তবে সেই বিষয়ে কিন্তু বলতে গেলে দেখা যাচ্ছে যে আপনি এই যে গাড়ি সম্বন্ধে আপনি ভালো করে জানকারি নিয়ে নেবেন এবং সেই সম্বন্ধে আপনারা তো এখন গুগল সার্চ করলে বা কিছু কারোর সাথে জানাশোনা করলে দেখলে আপনি ওগুলো জানতে পারবেন যে কোন গাড়ির কিরকম কি আছে, মাইলেজ ফাইলেজ এগুলো। তো সেইভাবে বেশিরভাগ সময় কিন্তু আপনার দিকেই ফলাফলটা ভালো এটা মনে হচ্ছে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহের গোচরও কিন্তু আপনাকে আহ ভালো ফল দেবে এবং সমস্ত কারণে আপনি আপনার যে ইচ্ছা সেই অনুযায়ী আপনি আপনার গাড়ি আপনি কিনে নিতে পারেন। সবকিছুর মধ্যে অর্থই হচ্ছে মেইন। অর্থ না থাকলে কোনো খুশি বা কোনো কেনাকাটাও হয় না। আপনাদের সারা বছর এই দু হাজার পঁচিশ সালে আপনাদের বেশ ভালো অর্থ প্রদান হবে এবং এর পরিণাম খুব ভালো দেবে। এমন স্থিতিতে ধনভাবের অধিপতি মঙ্গল থাকতে আছে এবং মঙ্গল যখন ওখানে প্রবেশ করবে তখন আপনাদের অর্থ খুব ভালোভাবে দেবে। অর্থাৎ এই যে দুটি গ্রহ রয়েছে, এদিকে লাভভাবে রয়েছে রবি এবং ধনভাবেও রয়েছেন মঙ্গল। আর এর ফলে কি হচ্ছে, আবার বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি। আপনাদের বছরের প্রথম দিকটা আহ বেশ ভালো যাবে এবং মজবুত করে তুলবে। তবে মে মাসের মাঝামাঝি আগে বৃহস্পতির প্রভাব অর্থের ঘরে তো থাকবেই, তবে সঞ্চিত অর্থ যেটা আপনি যেখানে ফিক্সড ডিপোজিট করেছেন বা কোথাও ইনভেস্ট করে রেখেছেন, সেই বিষয়ে কিন্তু সেই টাকা তুলতে গেলে কোনো সমস্যা আপনার হবে না। তবে আবার উপার্জনের কিছুটা অসুবিধা কিন্তু আপনাদের হবে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনাদের ভালো খারাপের দিক থেকে গেলেও ভালোর দিকটা বেশি আছে। আর বছরের যে প্রথম ভাগের যে গড় ফলাফল আপনি দিচ্ছে আপনাকে, সেটা কিন্তু দ্বিতীয় ভাগটায় খুব ভালো ফল দেবে আরো বেশি করে। আর যে আপনার সঞ্চিত টাকা আছে এটা মার্চ মাস পর্যন্ত আপনি নিরাপদে রাখবেন। তবে কোনো ভুল জায়গায় আপনি কোনো টাকা বিনিয়োগ করবেন না। এটা করার মাধ্যমে আপনি আপনার অর্থ নিরাপদ রাখতে কিন্তু সক্ষম হবেন না। একই সময় দেখা যাচ্ছে যে মার্চের পরে শনি দৃষ্টি প্রভাবে অর্থভাব থেকে শেষ হয়ে যাচ্ছে, কারণ অর্থভাবেতে শনির দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি যেটা রবি যেখানে আছে রবির ঘর। তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে অর্থ অপব্যয় কিন্তু আপনার হবে না এবং আপনি আহ কোনো অপ্রত্যাশিত ভাবে আহ টাকা রাখবেন না কোথাও অর্থ, এবং কোথাও কোনো চোট না যাওয়ারই সম্ভাবনা একটা বেশি করে দেখা যাচ্ছে। অর্থ আগমন অনেকটা বেশি হবে দু হাজার পঁচিশে। কর্ম দেখা হচ্ছে এবং কর্মের জায়গা দশম ঘরে চন্দ্র বসে রয়েছে।
তুলনামূলকভাবে গত বছরের তুলনায় এই দু হাজার পঁচিশে আপনাদের চাকরির যে সমস্যা বা যা চাকরি যে বদলাতে চাইছেন সেটা কিন্তু আপনি মার্চের পরে বদলাতে পারেন এবং সেটার জন্য ভালো হবে বেশি। সম্ভব হলে মে মাসের মধ্যে বা মধ্যভাগের দিকে আপনি কিন্তু এই চাকরি কিন্তু যে বদল করলে ভালো ফল পাবেন। কেননা মে মাসের মধ্যে আহ মধ্যভাগের দিকে পরে বেশি ভালো ফল পাচ্ছেন, অর্থাৎ বছরের শুরুর যে মাসগুলো রয়েছে সেই মার্চ মাস পর্যন্ত সময় চাকরির কিছু ধীর গতি আপনি দেখতে পারেন। আপনার সহকর্মী এবং প্রতিযোগিতারা যারা আপনাকে হিংসে করে তারা আপনাকে হয়রানি করার চেষ্টা করতে পারে। ব্যবসা কেমন যাবে? দেখা যাচ্ছে যে আপনাদের বছরের প্রথমেই আপনারা যে নতুন পরিকল্পনা করেছেন সেগুলোর জন্য কিছুটা অসুবিধা হবে এবং নতুন পরিকল্পনাগুলি ভালো দেখাবে না, যে এইগুলো যদি আপনারা করতে থাকেন, যে ব্যবসা উন্নতির দিকে নতুন কিছু আপনারা করতে চাইছেন, আরো কিছু বাড়াতে চাইছেন, কিংবা আপনারা নতুন ব্যবসা শুরু করার যে প্ল্যানিং গুলো করছেন যে কিভাবে করবেন, এইগুলো একটু হবে। কারণ শনির অনুকূল গোচর আপনার চিন্তা ভাবনা এবং পরিকল্পনার করার ক্ষমতাকে উন্নত করবে, তো যা আপনার ব্যবসাতে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া দেখা যাচ্ছে যে বৃহস্পতির গোচরের ফলে মে মাসের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে, কারণ আপনার অনুকূলেই কিন্তু এই বৃহস্পতির গোচরের ভালো ফলটা আপনি পাবেন। এই সব কারণে আপনার ব্যবসা বেশ ভালো চলবে এবং ব্যবসার যে আপনার যে কোথাও মিটিং করতে যাচ্ছেন কিংবা আপনারা বিদেশ থেকে বা অন্য কোনো ডিস্ট্রিক্টই হোক না কেন, আপনার বাড়ি থেকে দূরে, সেই যে খানে গিয়ে আপনি ব্যবসা করতে যাচ্ছেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করে রথের মেলায় কিংবা অন্যান্য মেলাতে ব্যবসা করে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা আপনারা ফল পাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের যে ব্যবসার ক্ষেত্রে সমস্ত কারণে আপনি আপনার ব্যবসায় ভালো ফল তখনই করবেন, আপনার মধ্যে সততাও রাখতে হবে, না হলে এই মঙ্গলের ঘর, এটা ব্যবসার স্থান সপ্তম ভাব, আপনার কোনো না কোনো কারণেতে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি করে দিয়ে ব্যবসাটাকে নষ্ট করে দিতে পারে। তো আপনি এই দিক থেকে খেয়াল রাখবেন। তুলা রাশির নবম স্থান এবং এটা বুধের ঘর, বৃহস্পতি প্রবেশ করছেন এই ঘরে। আর এর ফলে কি দেখা যাচ্ছে যে আপনাদের অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা ভীষণ ভালো যাবে এবং পরবর্তীকালে বৃহস্পতির গোচরেতে তখনও কিন্তু বেশ ভালো ফল দেবে আপনাদের। এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু বেশ খানিকটা যত্ন নিতে হবে। দেবী পার্বতী জপ করবেন এবং চণ্ডীপাঠ করতে পারেন আর গণেশের পুজো করুন। আপনাদের এই বছরটা খুব ভালো যাবে, ভালো থাকবেন।